এই জায়গাটায় না গিয়ে পারছি না, দূরে জল জল করছে পাহাড় আর মাঝে চিল্কার নীল জল, অপূর্ব সুন্দর লাগছে।
আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে ভুবনেশ্বর কিংবা পুরী থেকে উড়িষ্যার গঞ্জাম জেলার OTDC রম্ভার পান্থনিবাসে আসবেন। আর আজকের ভিডিওতে দেখাতে চলেছি OTDC রম্ভার পান্থনিবাসে থাকার ও খাওয়া দাওয়ার কী ব্যবস্থা আছে, কিভাবে এই পান্থনিবাসের রুম বুক করবেন, এছাড়া এই পান্থনিবাসের বোটে করে কিভাবে চিল্কার বেশ কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখবেন। তাই ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হতে যাচ্ছে, তাই অনেক কিছু জানতে ও দেখতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
আর আমরা এখন চলে এলাম OTDC Rambha পান্থনিবাসের সামনে। OTDC মানে ও উড়িষ্যা ডেভেলপমেন্ট ট্যুরিস্ট কর্পোরেশন, রম্ভার পান্থনিবাসের সামনে। এই হচ্ছে OTDC রম্ভার পান্থনিবাস, আর এই হচ্ছে পান্থনিবাসে যাওয়ার রাস্তা। আর এদিকে রাজ প্যালেস রয়েছে, এদিকে একটা ভারী সুন্দর রিসর্ট রয়েছে যেটা রাজ প্যালেস।
চলুন ঢুকে দেখাই। ঢুকেই একটা পরিবেশ বেশ অন্যরকম, ফিলিংসটাই আলাদা। চারিদিকে ছোট বড় নানান সাইজের ফুল ও ফলের গাছপালা দিয়ে ভারী সুন্দরভাবে সাজিয়ে রেখেছে জায়গাটাকে।
তার মাঝে মাঝে পাখির ডাক,
খুব সুন্দর একটা পরিবেশ। আর রিসেপশনের সামনের অংশটা সবুজে ঘেরা, মাঝে আমাদের জাতীয় পতাকা, যেটা সকাল সন্ধ্যে তোলা ও নামানো হয় প্রতিদিন।
সত্যি জায়গাটা এত নিস্তব্ধ আর চিরসবুজ অরণ্য এই OTDC Rambha পান্থনিবাসের মধ্যে।
সামনে যে বিল্ডিংটা দেখছেন এটা হলো OTDC Rambha পান্থনিবাসের মেন বিল্ডিং। মেন বিল্ডিংয়ের ভেতর রয়েছে রিসেপশান। চলুন রিসেপশানে গিয়ে দেখি।
আর এটা হলো OTDC Rambha পান্থনিবাসের রিসেপশান। রিসেপশানটা বেশ বড় এবং গাছপালা দিয়ে সুন্দরভাবে সাজানো, আর সিদ্ধিদাতা গণেশের একটা মূর্তি রয়েছে। আর এখানে টেবিল, চেয়ার, কাগজ সমস্ত কিছু দেওয়া রয়েছে। এই হচ্ছে OTDC Rambha পান্থনিবাসের রিসেপশান। আমরা এখন Rambha OTDC পান্থনিবাসের রিসেপশনে ম্যানেজার বাবুর সঙ্গে একটু কথা বলে নিই। নমস্কার ম্যানেজার বাবু। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বলি, এখানে কি কি ক্যাটাগরি রুম আছে?
Good morning. रूम चार कैटेगरी का रूम है। वन is minimum पंद्रह सौ plus G S T five percent डिलक्स रूम है।
category का नाम क्या क्या है? डिलक्स रूम एक नंबर, अच्छा दो नंबर,
हाँ, दूसरा है एग्जीक्यूटिव रूम सत्रह सौ पचास plus G S T five percent.
अच्छा अच्छा।
और तीसरा है प्रीमियम रूम बाईस सौ रुपया plus G S T five percent.
अच्छा।
और अ, सबसे हाईएस्ट रूम है कॉटेज बत्तीस सौ रुपया plus five percent G S T. इसका अंदर वो सब रहता है, ब्रेकफास्ट रहता है, बेड टी रहता है और चेकआउट हमारा है nine o'clock and check in है इलेवन ओ क्लॉक।
अच्छा अच्छा। और ये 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 गेस्ट हाउस का बा ये ये पांथनिवास का बुकिंग प्रोसेस क्या है?
हमारा साइट दिया हुआ है W W W dot book Odisha dot com.
अच्छा
इस साइट में O T D C Panth Nivas आएगा।
अच्छा। और ये कोई आदमी इधर डायरेक्ट आएगा तो बुक हो जाएगा?
कभी कभी हो जाता है, लेकिन according to subject to available of room.
Boating के लिए
हम लोग का बोटिंग सिस्टम है, आ, हम लोग का तीन मोटर बोट है और एक स्पीडी बोट है। उनका सीटर है, मोटर बोट का टेन सीटर है, सेवन सीटर है, वन is eight seater है एंड स्पीडी बोट हमारा आ, पड़ता है सिक्स सीटर है। और हम लोग का सिस्टम ऐसा है कि आ, तीन स्पॉट जाने के इक्कीस सौ रुपया पड़ता है मोटर बोट में और तीन स्पॉट जाने से हमको पड़ जाता है छब्बीस सौ पचास रुपया स्पीड बोट में। और दो ही स्पॉट जाने से आपको पड़ जाएगा चौदह सौ रुपया हम फिक्स रखा हुआ है एंड स्पीडी बोट में सत्रह सौ सत्तर रुपया रखा है। और ऐसा हम रखा है कि एबव सेवन पीपुल हो जाएंगे तो पर हेड रखता हम रखता हूँ तो तीन सौ रुपया पर हेड तीन स्पॉट के लिए और दो सौ रुपया पर हेड रखता है दो स्पॉट के लिए। और हम लोग का टाइम लेता है, बोटिंग our है, तीन स्पॉट है एक घंटा पंद्रह मिनट से डेढ़ घंटा एंड दो स्पॉट हम रखता है पैंतालीस मिनट पचास पंचावन मिनट रखता है।
और रेस्टोरेंट का फैसिलिटी क्या है?
हम लोग का एसी रेस्टोरेंट है और हम लोग का अला कार्ट सिस्टम भी है और हम लोग का ये फिक्स थाली नहीं है, मतलब वो पंद्रह लोग होने से बुफे सिस्टम भी है और बार फैसिलिटी भी है।
अच्छा, बार फैसिलिटी है।
हाँ, ये चारों सिस्टम यहाँ पाएगा, रूम पाएगा, रेस्टोरेंट पाएगा, कॉन्फ्रेंस पाएगा, बार पाएगा, बोटिंग पाएगा।
বাহ বাহ। তাহলে শুনতে পারলেন ম্যানেজারবাবুর মুখ থেকে। আমি আমি এখানকার বুকিং বুকিংয়ের যে ওয়েবসাইট আছে সেটা আমি আমার ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম। আপনার আপনাদের প্রয়োজন পড়লে এখানে এসে থাকতে পারেন। তবে আমি বলবো এই জায়গাটা খুবই সুন্দর, খুবই নির্জন, নিরিবিলি এবং চিল্কার পাড়ে একটা অপূর্ব সুন্দর একটা বা দুটো ছুটির দিন আপনারা অনায়াসেই কাটিয়ে যেতে পারেন।
প্রথমেই আমি আমার রুমটা দেখাই, তারপর OTDC Rambha Panthonivas-এর কটেজ ও সম্পূর্ণ এলাকাটা ঘুরে ঘুরে দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের আজকে থাকার দুশো চার নম্বর রুম। এটা একটা এক্সিকিউটিভ ক্লাসের রুম, যেটা আমরা অনলাইনে বুক করেছিলাম। একদিনের জন্য ভাড়া সতেরোশো পঞ্চাশ প্লাস জিএসটি।
এই হচ্ছে বেড। ঢুকেই আমি দেখছি বেডটা বেশ বড়, দু দুটো বালিশ ও দুটো গায়ে দেওয়ার হালকা কম্বল রয়েছে। আর বেডের দুপাশে দুটো ছোট টেবিল রাখা রয়েছে। টেবিলের পাশেই রয়েছে বিগ সাইজের ওয়ারড্রোব,
দুটো ডিজাইন করা চেয়ার, সঙ্গে কাঁচের টি টেবিল। এইদিকে জানলা, আর জানলার পাশেই রয়েছে আনলা। আনলার ওপরে রয়েছে এসি। এদিকে সাজগোজ করার জন্য ড্রেসিং টেবিল, সঙ্গে বক্স, আর পাশে একটা কাঠের বক্স যেখানে টেলিফোন রাখা রয়েছে। আর ওপরে টিভি তো আছেই। চলুন এবার এই রুমের বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমটা সুন্দর ডিজাইনের টাইলস করা, আর সঙ্গে কোমোড, গিজার, এক্সস্ট ফ্যান, বাথরুমে যা যা থাকে সবই আছে। তবে একটু মেনটেনেন্সের অভাব রয়েছে বলে মনে হচ্ছে।
এখন আমি এই রুমের সবথেকে আকর্ষণীয় জায়গা ব্যালকনিতে নিয়ে যাই, চলুন।
এই হচ্ছে দুশো চার নম্বর রুমের ব্যালকনি। দু দুটো চেয়ার রাখা রয়েছে, আর ব্যালকনিটা সম্পূর্ণ কাঁচ দিয়ে ঘেরা, আর সামনে গাছগাছালি দিয়ে সম্পূর্ণ এক মায়াবী পরিবেশ তৈরি করা হয়েছে। দূরে নীল পাহাড় আর সামনে চিল্কা হ্রদের নীল জল। অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে এই রুমের ব্যালকনি থেকে। এখানে বসে বেশ কিছুটা সময় অনায়াসেই কাটিয়ে দেওয়া যেতে পারে।
এবার আমি এই পান্থনিবাসের কটেজ কটেজটা দেখিয়ে দিই, চলুন তাহলে। এই এইদিকে রয়েছে কটেজ, সামনে একটা দারুণ সুন্দর বাগান, দারুণ সুন্দর। আর এই হচ্ছে কটেজ। এই এই কটেজ কটেজটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ডাইনিং রুম টাইপের করা রয়েছে। এখানে ছয় ছজন মানুষ আরামসে বসে খাওয়া দাওয়া করতে পারে। সামনে একটা সোফাও দেওয়া রয়েছে, এই হচ্ছে সোফা, আর মাথার উপর ফ্যান ঘুরছে। আর এবার এই কটেজের কটেজের বেডরুমটা আমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কটেজের বেডরুম। একটা বড় খাট দেওয়া রয়েছে মাঝখানে, একটা টেবিল, একটা চেয়ার আর ইলেকট্রিক্যাল কেটেল, এখানে টেবিল ল্যাম্পও দেওয়া রয়েছে। আর এই উপরে এসি রয়েছে, দারুণ সুন্দর। আর এখানে পর্দা দেওয়া রয়েছে। এই পর্দা সরা সরালেই একদম চিল্কার ভিউ দেখুন। এই ঘরে বসেই আপনারা চিল্কার সৌন্দর্য দেখতে পারেন। এই যে এই এই দেখুন, একদম চিল্কার ভিউ এখান থেকে ভারী সুন্দরভাবে পাওয়া যাবে। চলুন এবার আমি বারান্দা থেকে আমি আমি চিল্কার ভিউটা দেখাচ্ছি। তার আগে বাথরুমটা দেখিয়ে দিই। এই কটেজের যে বাথরুম, আর বাথরুমের সামনে রয়েছে একটা ড্রেসিং রুম টাইপের করা রয়েছে। দেখুন একটা ড্রেসিং রুম রয়েছে, এখানে একটা আলমারি দেওয়া রয়েছে। এই এখানে একটা আলমারি দেওয়া রয়েছে, কাঠের আলমারি। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। আর আর এই দিকটা হচ্ছে বাথরুম। এই এটা হচ্ছে কটেজের বাথরুমটা দেখুন, বিশাল বড় একটা বাথরুম। এখানে জলের ব্যবস্থা থেকে আরম্ভ করে সমস্ত কিছু রয়েছে। গিজার, এখানে গিজার, এক্সস্ট ফ্যান সমস্ত কিছু রয়েছে। সম্পূর্ণটা টাইলস করা, এই ভারী সুন্দর টাইলস করা। আর এদিকে দেখুন বেসিন, কমোড, আর এদিকে আয়না, সুন্দর বিশাল বড় এক বাথরুম। এবার আমি কটেজের বারান্দাটা আপনার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কটেজের বারান্দা, একদম পুরো ঘেরা ঘেরা বারান্দা একটা দেখুন। ওফ, আর দূরে চিল্কা দেখুন, একদম আপনি এখানে বসবেন আর চিল্কার ভিউ পাবেন। অপূর্ব সুন্দর ভিউ, অপূর্ব অপূর্ব, ভারী সুন্দর। দেখুন আকাশে মেঘ আর দূরে পাহাড় আর সামনে চিল্কা বয়ে যাচ্ছে। এই যে, আর যদিও এখন এখানে আন্ডার কনস্ট্রাকশানে রয়েছে, তাই জন্য এখানে এখন একটু অগোছালো, পরবর্তীকালে একদম সুন্দর এগুলো সাজিয়ে তোলা হবে। আর এইদিকে দেখুন আরও একটা কটেজ রয়েছে, এরকম কটেজ রয়েছে মোট ছটা। দীপক ভাই বলল এরকম কটেজ রয়েছে ছটা এখানে। এবার আমি আপনাদের OTDC Rambha Panthonivas-এর রেস্টুরেন্টটা দেখিয়ে দিই। এই হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এখানে বাড়ি সুন্দরভাবে কাঁচের টেবিল, চেয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর টেবিলের এরকম মাঝখানে একটা করে কাঁচ দেওয়া রয়েছে, যদিও প্লাস্টিকের। আর রেস্টুরেন্টের ভেতরের পরিবেশটা যথেষ্ট ভালো। আর এইখানে হাত ধোয়ার বেসিনও রয়েছে, এই এখানে হাত ধোয়ার বেসিন রয়েছে। আর এই দিক দিয়ে দেখুন, এই দূরে একটা চিল্কার ভিউ পাওয়া যাচ্ছে। খাবার এসে গেছে। এই আমরা ভাত অর্ডার করেছিলাম, আর রুই মাছ, আলু ভাজা, ডাল।
এদিকে আলু ভাজা কটা?
এই ডাল দিয়ে, ডালটা ডালটা সম্ভবত অড়হর ডাল দিয়েছে, তাই না? অড়হর ডাল, অড়হর ডাল।
এই আমাদের মাছ দিচ্ছে দেখুন, এটা রুই মাছ, সম্ভবত রুই মাছ। এরকম রুই মাছ দিয়েছে, রুই মাছ একশো গ্রাম হবে প্রায়। আর দু পিস রুই মাছ নিচ্ছে একশো তিরিশ টাকা করে। এক প্লেট, এক প্লেটে দু পিস থাকবে, একশো তিরিশ টাকা। হ্যাঁ, এই আমাদের খাওয়া হলো। সত্যি খাওয়া এখানে কোয়ালিটি, খাওয়ার যথেষ্ট, খুব সব কটা খাবারই খেতে খুব ভালো লাগলো। চলুন এবার এই রম্ভা পান্থনিবাসের বোটিং পয়েন্টে যাওয়া যাক। আর বাঁদিকে কটেজ, এই হলো রম্ভা পান্থনিবাসের কটেজ। আর এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ভারী এই রাস্তা ধরেই যেতে হবে বোটিং পয়েন্টে। রাস্তার দুধারে এরকম গাছপালা দিয়ে ভারী সুন্দরভাবে সাজানো, আর রাস্তাটাও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এই এই একটা সামনে একটা গেট দেখতে পাচ্ছি, এই গেট পেরিয়ে বোটিং পয়েন্টে যেতে হবে। এই যে এখানে এরকম বসার ব্যবস্থা রয়েছে, এখানে বসে আপনি চিল্কার সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই যে এই হচ্ছে চিল্কার, দেখুন এদিকটা হচ্ছে চিল্কা, এখানে বসে আপনারা চিল্কার সৌন্দর্য উপভোগ করতে পারেন। ভারী সুন্দর দৃশ্য দেখুন। আর এই জায়গাটায় না গিয়ে পারছি না, দূরে জল জল করছে পাহাড়, আর মাঝে চিল্কার নীল জল, অপূর্ব সুন্দর লাগছে। এই হচ্ছে আমাদের বোট চলে এলো। এই চলো চলো, দূরে চকচক করছে পাহাড়, আর মাঝে চিল্কার সেই নীলাভ জল, আর দেখা যাচ্ছে আমাদের গন্তব্য ব্রেকফাস্ট আইল্যান্ড। এই যে এটাই হলো সেই ব্রেকফাস্ট আইল্যান্ড। আমরা এখন ব্রেকফাস্ট আইল্যান্ডের একদম কাছে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন একটা গম্বুজের মতন, আর মাঝে একটা মাঝে একটা একটা ঘর। এটাই হলো সেই ব্রেকফাস্ট আইল্যান্ড। আগেকার দিনে ব্রিটিশ পিরিয়ডে এইখানে ব্রিটিশরা তার মেম মেমদের নিয়ে এসে এইখানে ব্রেকফাস্ট করতে আসতো, সেই জন্য এই জায়গাটার নাম ব্রেকফাস্ট আইল্যান্ড। চলুন আমরা এখন ব্রেকফাস্ট আইল্যান্ডের কাছে চলে এসেছি, একদম কাছে দেখুন।
उसका नाम ब्रेकफास्ट आइलैंड।
ইয়েস, এই হয় ব্রেকফাস্ট আইল্যান্ড। ও এই চলে এসেছি আমরা একদম ব্রেকফাস্ট আইল্যান্ডের কাছে।
এক গোলে জিতছে। বাহ বাহ বাহ।
দেখুন ভাইয়া,
হ্যাঁ বাবা, হ্যাঁ হয়ে যাক।
আহা রে, অপূর্ব সুন্দর, অপূর্ব জলের ওপর দেখুন এই দৃশ্য একমাত্র এই চিল্কাতে এলেই দেখতে পাবেন।
तो भाई अच्छा पायलट है।
আহ
ये कैसे बनाया था, कौन बनाया था?
ये ब्रिटिश सरकार इंग्रजी ने बनाया।
অপূর্ব সুন্দর দৃশ্য দেখুন। এই হচ্ছে ঘণ্টশিলা হিল। ওরে বাপ রে বাপ, বোটের দুলনি দেখুন শুধু।
আমরা সবাই একসঙ্গে এসেছি, খুব সুন্দর এনজয় করছি।
এই হচ্ছে ঘণ্টশিলা হিল। জিতু ভাই আমাদের বলছি এর মধ্যে একটা গুম্ফা আছে, কিন্তু অপূর্ব দৃশ্য দেখুন। এই হচ্ছে লাভার্স পয়েন্টের লাভার্স পয়েন্টের খুব কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছেন বড় বড় পাথর পড়ে রয়েছে চিল্কার ওখানে। চিল্কার বুকে মনে হচ্ছে যেন পাথর ভেসে আছে। এই দেখুন, এই চলে এলাম লাভার্স পয়েন্ট। আহারে, এই হলো লাভার্স পয়েন্ট।
এখানে তো আরো কিছু শীতকালে তো আরো অনেক পাখি আসে না?
শীতকালে বড় সারা পাখি।
হোয়াইট হোয়াইট क्या है? কি পাখি বলে না এগুলো? কি পাখি বলে?
হ্যাঁ, সাইবেরিয়া থেকে পাখি আসে শীতকালে। লাভার্স পয়েন্ট, এটা এটাই হলো লাভার্স পয়েন্ট।
চিল্কা, চিল্কা হ্রদ।
চলে এলাম আমাদের সেই বোটিং পয়েন্টে। এই দেখতে পাচ্ছেন ডান দিকে বোটিং পয়েন্ট, এখান থেকেই আমরা স্টার্ট করেছিলাম। আর এই আবার আমাদের বোট এইখানে আবার ফেরত নিয়ে চলে এলো। এই ছিল আমাদের আজকে চিল্কার ওপর বোট সফর। আপনাদের আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।